আসসালামু আলাইকুম, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই আজকের ভিডিও বুঝতেই পারতেছেন, গ্যাস্ট্রিক, পেটের সমস্যা, পেটের সমস্যা, পেটের মধ্যে গজব। সবাইকে আপনাদের আমার আন্তরিক উষ্ণ স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি যদি একজন রাজনীতিবিদ হতাম তাহলে আমি এইভাবেই বক্তৃতা রাখতাম। বিগত চৌচল্লিশ বছরের ইতিহাস শুধুই আমার কষ্টের ইতিহাস, আমার টয়লেটে দৌড়ানোর ইতিহাস। এই প্রফেসর, এই ডাক্তার, এই ওজা, এই বৈদ্য, এই ফকির, এই ঘর থেকে ওই ঘরে, রাজশাহী থেকে বগুড়া, বগুড়া থেকে খুলনা, খুলনা থেকে পাইকগাছা, পাইকগাছা থেকে ঢাকা, ঢাকা নবাবপুর, নবাবপুর থেকে এই পুরানা পল্টন হাউস বিল্ডিং, এখানে বাংলা মোটর, যেইখানে যেই যেটা বলছে ধামরাই, এই উড়োজাহাজ মার্কা মসজিদ, সবখানে আমার দৌড়ানোর ইতিহাস। আফটার অল আমার শুধু মরিচ খেয়ে থাকা, আমার শুধু মধু খেয়ে থাকা, আমার জন্য জিন ডাকা, এই সব করুণ ইতিহাস শুধুই দৌড়ানোর ইতিহাস। কখনো ভেবেছি জীবনে ওই গাছটা বোধহয় মারা গেলে আমি মারা যাব, আমাকে কেউ বান মারছে, শুধুই নির্জীব ইতিহাস। আমার মা বাবা সবাই হয়রান পেরেশান। আমার মা পানি ফুটাতে ফুটাতে ওয়াটার থেরাপি, একজনের বুদ্ধি দিয়েছে তুমি ওয়াটার থেরাপি করো, পেটের মধ্যে খালি পানি ঢুকাও, পানি ঢুকাও, পানি দিয়ে ওয়াশ দাও। আমার মা বলতো এত পানি কিভাবে ফুটাবো বাবা? বলছি তো আমি যদি রাজনৈতিক বক্তা হতাম তাহলে আমি সেই করুণ ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারতাম, কিন্তু আমি তো কোনো রাজনীতিবিদ নই। আমি রাজনীতিকে আদার আদার রাদার I hate রাজনীতি, ব্লাডি রাজনীতি, যে রাজনীতি এখন চলতেছে। গলার মধ্যে এগুলো কেন পড়লাম তার ব্যাখ্যা আমি একবার অলরেডি দিছি যে না, আমি কোনো তান্ত্রিক সাধক না, আমি কোনো ভণ্ড সাধক সাজি নাই। এগুলো আপনাদের সামনে তুলে ধরা। এই মাঝখানে লবঙ্গ, এই আদা, এই রসুন, আমি এগুলো রেগুলার খাই। আর আল্লাহর অনেক অশেষ মেহেরবানিতে শেষ পর্যন্ত এসে এই লবঙ্গ, আদা, মধু আমি এখন খাবো। আল্লাহর অশেষ, আল্লাহ প্রত্যেকটা জিনিসের মধ্যে অসংখ্য গুণাবলী রাখছে, কার কিসে মুক্তি কেউ জানে না এটা। সো আমি অনেক চেষ্টা সাধনা করে আল্লাহ আমাকে এমন একটা রাস্তা দেখাই দিয়েছেন যে যেখানে আমি এসে এই চৌচল্লিশ বছর ভোগার পরে আলহামদুলিল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট এই সমস্ত গজব থেকে মুক্ত ইনশা আল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি। আস্তে আস্তে পর্যায়ক্রমে আমি সেই ইতিহাস, সেই করুণ ইতিহাস আমি তুলে ধরবো। আপনাদের যাদের আত্মীয় স্বজন নিজের পেটের সমস্যা আছে, নানান জটিলতা, এখানে আমার সবসময় মনে হতো আমার এই পেটটা, এই তল পেটটা এখানে একদম সবসময় বার্নিং করতেছে, এই যে আগুন, এই যে আগুন আমার এখানে সবসময় জ্বলতো। মনে হতো যেন আমি একটা এই ছুরি দিয়া, এই ছুরি দিয়া আমার পেটটাকে ফুটা করে দিতে পারলে আমার খুব ভালো লাগতো, আমার এমন মনে হতো। এই যে আগুন, এটা এই যে নাড়ি ভুঁড়ি, এই যে ফুটা হয়ে যাচ্ছে, এই যে বড় ক্ষুদ্র বৃহদন্ত্র ফুটা হয়ে যাচ্ছে অনেক সময়। এই যে পেট আমার, ঠিক এইগুলোই আমার হতো, একদম পেটটা একদম জ্বলে পুড়ে আগুন হয়ে যেত, অস্বস্তি লাগতো। যেখানেই যেতাম আমার হাতে সবসময় একটা স্যালাইনের বোতল থাকতো, যেখানেই গেছি আমি আগে টয়লেট খুঁজতে হতো। এই তো ইতিহাস আমার চৌচল্লিশ বছরের জীবনে। শেষ পর্যন্ত আমি কিভাবে এখানে আসলাম, কত বই পুস্তক কিনেছি। এই যে দেখেন চিরঞ্জীব বনৌষধি, এটা ভারতীয় একটা লোকের লেখা, এখানে হাজার হাজার গাছগাছরা আছে। সেই বই কিনেছি আমি নব্বই সনে বলতে গেলে। এই যে আয়ুর্বেদিক ফর্মুলারি, এই বইটা আমি কিনেছি। আমি আয়ুর্বেদিক বোর্ডে গেছি, ইউনিয়ন কলেজে গেছি, কোথায় যাই নাই, হারবেরিয়ামে গেছি। হারবেরিয়াম মানে বাংলাদেশের যারা গাছগাছরা নিয়ে গবেষণা করে, এটা সরকারি প্রতিষ্ঠান, এখন মিরপুরে, আগে ছিল ধানমন্ডিতে। এগুলো সবখানে আমাকে যেতে হয়েছে বাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন, অনেক শুকরিয়া। এগুলোর আসলে এই গ্যাস্ট্রিক খালি আপনাকে বলবে আইবিএস আইবিএস আইবিএস, শুনতে শুনতে জীবন শেষ, আর কিচ্ছু হবে না। ডাক্তার কখনোই আপনাকে খুলে বলবে না যে what is bloody I B S. রাজনৈতিক বক্তব্য শেষ, এখন আসল কাজ শুরু করি। এই যে লবঙ্গ, আমি তিনটা লবঙ্গ আর আদা খাবো। এটা প্রতিদিনই আমি দেখাবো, যতদিন পর্যন্ত আমি এই ইসের উপর, গ্যাস্ট্রিকের উপর ভিডিও করব ততদিন আমি এটা দেখাবো। এই যে তিনটা তিনটা ইয়ে নিলাম, লবঙ্গ নিলাম আর এক টুকরা আদা। কেমন করে খাইতে হয় আমি বারবার এটা দেখাচ্ছি, আপনাদের ভালো লাগবে, আপনাদের আত্মীয় স্বজন, মা বাবা, বন্ধু বান্ধব, নিজে। এই যে আদাটা নিলাম, একটা টুথপিকে গেঁথে নিলাম। আর এই যে ছোট্ট একটা পাত্রে মধু আছে আমার, এটা দেশীয় মধু, এটা ভিজায় নিলাম, ভিজায় নিয়ে সবাই সবাই পানি খাবো। পেট এটা হলো সবচেয়ে আমাদের, এটা হলো একটা প্লেনের যে ইঞ্জিন রুম থাকে না, ইঞ্জিন, যত মেইন ইঞ্জিন আমাদের এই পেটের ভিতরে। খাবার ছাড়া তো বাসে যাবে না, কোনো বাসের ইঞ্জিন ছাড়া যেখানে পেট্রোল পড়ায় ওইটাই ওদের মেইন ইঞ্জিন। তো সেটা যদি নষ্ট হয়ে যায়, বিকল হয়ে যায়, তো ওই বাস চলবে? কোনো প্লেনের যদি ওই যে ইঞ্জিনগুলো থাকে ডানার সাথে দুইটা, ওগুলো যদি নষ্ট হয়ে যায় প্লেন চলবে? সো সেই একই অবস্থা। মুড়ি, মুড়ির সাথে কিছু বাদাম আছে, মুড়ি দিয়া এই রসুনগুলো খাবো আর খেতে খেতে কথা বলবো।
রসুন, বেশ কিছু রসুন নিচ্ছি, আমি সপ্তাহে খাবো। রসুন অত্যন্ত উপকারী, আমি বলবো পরবর্তীতে এক সময় রসুন, লবঙ্গ, আদার উপকারিতা বলছি। এটা যদি সুদা সুদা খান মরণাপন্ন অবস্থা হবে, একেবারে মুখ টুক দইলা পুইরা শেষ। বাট মুড়ি বা রুটির সাথে খেতে সমস্যা নাই। কি কি গ্যাস হয় তা বলছি। ওই যে কয়লা বের করছিল, কয়লার খনি গত পর্বে দিছিলাম, এর আরো একটা কাহিনী আছে। সেই যে বাদ্যারা কয়লা বের করলো, বলছিলাম যে আট দশটা নৌকা, তার কোনো এক কিনারের নৌকাটা গিয়ে আমি উঠছিলাম, হয় পূব দিকে বা পশ্চিম দিকে। আট দশ দিন পরে আমার আইকিউ বলছে যে আমি আবার যাবো ওদের নৌকায়। লুকায় চুকাইয়া ঠিক অপোজিট সাইডের কিনারে নৌকাটায় গিয়ে উঠছি। উঠছে বলছি যে ভাই এই সমস্যা, পেটটা টেনে দাও। ঠিক সেম জিনিস সে আবার বার করলো। কি কি? কয়লা, নখ, চুল আর কতগুলো পচা পানি, লালচে লালচে পুজের মতন। কি বলবো, ওগুলোকে নিয়ে ও ও যেখানে ঢেলে দিল একটা বাটি বুটিতে। আগের ওই লোকটার কাছে গেলাম, জয় মিয়া, তুমি না সেদিন আমার পেট টানছ? তো অস্বীকার করতে পারে না। তো আজকে আবার এগুলো পেটে আসলো কোথা থেকে? ভয়ঙ্কর এখান বেশা। আমি তো তখন নওজোয়ান, বয়স তেইশ চব্বিশ। এটাকে ধরে উপরে নিয়ে আসছি বড় ভাইয়ের দোকানে, যেখানে আমরা আড্ডা মারি, চা খাই। বললাম বড় ভাই এই ঘটনা। বয়স্ক মানুষ, পঞ্চাশ টঞ্চাশ বয়স তখন ওরা, আমাদের বয়স তো চব্বিশ। হাসতেছে।
বলতেছে ওখানে গেলেন আবার বললেন না কেন? আমি তো বুঝে ফেলাইছি, আর কি করবো, দুই পাঁচ টাকা দশ টাকা নিচে। তো ঠিক আছে, যাও যাও গা, আর এগুলো করবে না, ঠিক না এগুলা। এই হলো বাদিয়ার ইতিহাস। উড়োজাহাজ মার্কা মসজিদ, এলিফ্যান্ট রোড, বলবো এগুলো বহুবার গেছি। ইমাম সাহেব নিজদিন পরেই তদবির করেন। ধামরাইতে গেদা ফকির কি গাছের উপরে কি একটা ভর করে, ওইদিকে তাকাই তাকাইয়া ও কথা বলে। রাত্রে আটটা নয়টার পরে নাম লেখাইতে হয় সেখানে চারটার সময় গিয়ে। আমি অফিস করে সোজা ধামরাই চলে যেতাম। কোনো কোনো দিন আসতে রাতে বারোটা একটা বাজত। হয় নাই, কোনো কাজ হয় নাই। সরি, রসুনটা খাবার শেষ করে দেখেন কতটা রসুন খেলাম। এই রোগ যাদের হয়, এটা কোনো রোগ না বাবা, it is not a disease. I B S বলবে তো ইরেগুলার বাউল সিনড্রোম, কতগুলো সমস্যার সিমটমের সংমিশ্রণ। স্টাডি করে দেখবেন আমি ভুল বলছি কিনা। যাই হোক, এটা রোগ না, বরং এই রোগ হলে, এই সমস্যা হলে মানুষকে শারীরিকভাবে দুর্বল করে, মানসিকভাবে দুর্বল করে। কারণ আমার ঠিকানাই ছিল টয়লেট, এখানে আমার টয়লেট। একজন মানুষ যদি আট দশ বার টয়লেটে যায় দিনে, তার ঠিকানা টয়লেট তো বলাই চলে। And that was right for me. বাবা, বড়ই করুণ অবস্থা। আমি মাত্র চারটা ছবি দিচ্ছি, এরকম হাজারো ছবি আছে এই গ্যাস্ট্রিকের। পেটের সাধারণ সমস্যা সমূহ যেগুলো হয় সাধারণত, আপনাদের যদি কারো থাকে আমি বলতেছি, দেখেন কমন পড়ে কিনা। গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক বলে ইন জেনারেল বদহজম, হজম হয় না, যা খান তাই টয়লেটে ঢালতে হয় নাকি? দেখবেন শাক পড়ে যাচ্ছে, গোস্ত টুকরো পড়ে যাচ্ছে, সব গদগদাই পড়ে। লিকুইড হইলেই মানে হজম হয় না। গ্যাসের যখন গাড়িতে যখন পেট্রোল পড়াতে পারে না, তখন কালো ধোঁয়া ওড়ে, পানি বার্ন হয় না। পেট ফাঁপা, অসৎ পেটটা ফুলে উঠতেছে, চুকা ডগর উঠতেছে, আমাশয়, ও ডিসেন্ট্রি, আমার তো সবসময় আমাশয় লেগেই থাকতো। মাঝে মাঝে ব্লাডও যেত। ব্লাড তখন যায় যখন ঘাটা হয়, ক্ষয় হয়ে যায় ওই চামড়ায়, রক্ত রক্ত বের হয়। পেট জ্বালা পোড়া করা তো একটু কমন, এই যে সবাই পেটে হাত দিয়ে আছে, অসম্ভব জ্বালা পোড়া ওখানে। বমি হওয়া, হুম, গ্যাসগুলো বের হয়, বমি হয়, একটা বিষাক্ত জিনিস সৃষ্টি করে ওখানে। ঘন ঘন বায়ু পাস করা, পাতলা আর বহুবার টয়লেট অথবা ডায়রিয়া হওয়াই পেটের সাধারণ সমস্যা অনেকের বেলাতেই। কখনো কখনো শরীরে পানি শূন্যতা দেখা দেয়, আলসার হয়, নাড়িভুঁড়ি ফুটা হয়ে যায়, ছিদ্র হয়ে যায়, পেটের মাংসপেশিতে খিঁচুনি হয়, অত্যন্ত ক্লান্তি বোধ হয়, টায়ার্ড লাগে, বিছানায় শুয়ে থাকতে ইচ্ছা করেন, এনার্জি থাকে না। কারণ ওই যে এনার্জি তো আপনি পাচ্ছেন না, ভিটামিন যা জীবনী শক্তি সেটা তো নাই, সব টয়লেটে, সো টায়ার্ড লাগবেই। শরীর দুর্বল হয়ে পড়ে আর হয়রান লাগে। মনে রাখার বিষয় এই যে সব মানুষের সমস্যা একই রকম হয় না, বরং বিভিন্ন মানুষের সমস্যা বিভিন্ন রকমের হয়, বয়স ভেদে এক এক রকমের এক এক রকম শারীরিক গঠন। যাই হোক, এই সব সমস্যায় প্যাকেটের পর প্যাকেট ওরসালাইন গদগদকরণ করতে হয়। ইউনানি, আয়ুর্বেদিক, কবিরাজি, হাকিমি, হোমিও আর অ্যালোপ্যাথিকের হাজারো রকমের ঔষধ তো চলতেই থাকে হর হামেশা, যেমন আমার বেলায় ছিল। এত এত ওষুধ কিনতাম যে ডাক্তার বলতো আপনি কি ব্যবসা করেন? আমি বলতাম যে ভাই না, আমি রাজশাহী চলে যাব তো, তার জন্য আমি ছয় মাসের ওষুধ কিনে নিয়ে যাচ্ছি ঢাকা থেকে। ডাক্তার তো ঢাকাতে দেখাতাম। আহারে, প্যাকেটকে প্যাকেট ওষুধ।
ওষুধ তো চলতেই থাকে হরদম। গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের চেম্বারে দৌড়াতে দৌড়াতে আর এই টেস্ট সেই টেস্ট করতে করতে দফা রফা উপক্রম। পানি পড়া, ঝাড়ফুঁক, জিন পরি, ওজা বৈদ্য আর তাবিজ কবজের কথা না হয় নাই বা বললাম, যেটা আমার বেলাতে হয়েছে আর কি। এই অধম লেখকের মতো হাজারো মানুষকে যুগ যুগ ধরে ভুগতে হয়, যুগ যুগ। আমি তো চার যুগ ভুগছি, চার যুগের প্লাস, দশ বছরে এক যুগ, তো বিয়াল্লিশ তেতাল্লিশ বছর দিতে হয় লাখ লাখ টাকার গচ্চা। জাতীয়ভাবে এই গচ্চার দাম দিয়া বছরে হয়তো দু চারটা পদ্মা সেতুই আমরা তৈরি করতে পারতাম। যেখানে যাবেন গ্যাস্ট্রোলিভারের ডাক্তারের কাছে, দেখবেন সবচেয়ে বেশি রোগী ওইখানে ভিড়, বিশাল বড় লাইন। বলছি তো সেদিন পনেরোশো টাকা দিয়ে ডাক্তার দেখাচ্ছি। তো বাবা, বাস্তবতা, এটা রূঢ় বাস্তবতা। আর বলছি চোখের সমস্যা কম হয়, কারণ চোখ তো একটাই কাজ করে, আর এই পেটের কাজ তো নানান রকমের, সব যন্ত্রপাতি তো এটার মধ্যেই। লিভার, হার্ট, প্লিহা, অমুক তমুক, কলিজা, লিভার, যা যা আছে সবই তো এটার মধ্যে। জীবনের যা কিছু মানে এখানে চোখের দেখা সেটাও এই শক্তির উপর নির্ভর করে, সেখানেও ভিটামিন লাগে, এগুলো প্রসেস করে এই পেট। আপনি ভিটামিন সি খেতে হবে, ভিটামিন ডি খেতে হবে, চোখের জন্য সমস্যা, খাবার তো ওষুধ দেবে, সেটা খাবেন, কোথায় যাবে? এই পেটেই তো যাবে। পেট সিস্টেম যদি সেটাকে এক্সট্রাক্ট যদি না নিতে পারে, তাহলে কি চোখের রোগ ভালো হবে? যত যা কিছু আছে ঔষধ কই যায়? পেটেই তো যায়। কিছু মলম আছে সেগুলো হয়তো চামড়া টামড়া লাগায়, আদার দেন সবকিছুই তো পেটে যায়। তো পেটের সিস্টেমে যদি কাজ না করে, so everything is in vain, বৃথা, বুঝতেই পারছেন। পেটে এবার আসি গ্যাস সৃষ্টির কারণ। পেটে গ্যাস সৃষ্টির অনেক কারণের মধ্যে প্রধান কারণগুলো হলো ক, খাওয়ার সময় বা পানি পান করার সময় বাতাস গেলা। এই বাতাস গেলাটা বেশি হয় যেসব কারণে, বৈজ্ঞানিক কথা, আমার একলার কথা না। খুব তাড়াতাড়ি বা তাড়াহুড়া করে খাবার খাওয়া আর পানীয় পান করা, যেটা আমার অভ্যাস ছিল, আমি সে বিষয়ে কথা বলবো। আমি লাস্টে যখন থাইল্যান্ডে ডাক্তার দেখালাম, সেই লোকটা আমাকে বলল তোমার খাওয়ার অভ্যাসটা কিরকম? আমি বললাম একটু ফাস্ট খাই। সমস্ত বিদেশি লোকদেরকে দেখ, ডিপ্লোম্যাটদের দেখে, ডিপ্লোম্যাট আমাকে এক ঘন্টা সময় দিচ্ছে, যেখানে পাঁচ মিনিট সময় দেয় না দেশের ডাক্তাররা। বলল তোমার একটাই ওষুধ। কি ওষুধ? তুমি খাবার খাওয়া ধীরে সুস্থে চিবায়া চিবায়া অনেক সময় নেয়। I was very happy with that doctor. জীবনে প্রথম একটা ডাক্তার পাইলাম যে ওষুধ দেয় না, বলছে তোমার জন্য ওষুধ শুধুই একটা।
আমি এক বছর শেরাটনে চাকরি করছি, হোটেল শেরাটনে। তখন আমি দেখতাম পুরুষ বা মহিলারা অফিস চারটা পর্যন্ত, পাঁচটায় ছয়টায় ডিনারে বসতো, আর সেই ডিনার শেষ করতো রাত্র আটটা নয়টায় দশটায়। একটা ভাতও টোকায়া খাইতো চাবাইয়া, ধীরে সুস্থে। কখন ম্যাগাজিন পড়তেছে, আমার মতন এই যে কথা বলতেছি, খাচ্ছি আর ভিডিও করতেছি, এরকম খাইতো। তো আমি তখন এটা রিলেট করলাম যে এই লোকের কথার সাথে ওই লোকের কথা মিল আছে। বাবা গপ গপ করে রাক্ষসের মতন খাইলে কাজ দিবে না, ধীরে সুস্থে খেতে হবে। হ্যাঁ, যদি আপনার সমস্যা না থাকে, তাড়াহুড়া করে কোথাও কাজ থাকে তখন খান, তাড়াহুড়া করে খান, বাট not always. মুখ হা করে খাদ্য চিবানো এবং খাওয়া, আমরা অনেকেই চিবাই না, অস্বীকার করতে পারবেন? চিবাই, হুম, মুখ বন্ধ করে চিবানোটা ভদ্রতা। ধূমপান করা না, চলবে না। যাদের গ্যাস্ট্রিক আছে এটা বাদ দেওয়াই ভালো। চুইংগাম আর চকলেট খাওয়া ভালো জিনিস না, পেটে গ্যাস হয়। কোমল পানীয়, বিশেষ করে কার্বনেটেড পানি, দেখেন না ফস করে গ্যাস বের হয়ে আসে না, এক বোতল গ্লাস ভরে যায় একদম গ্যাসে। ওগুলো খাবেন, ওগুলো কই যাবে, পেটের মধ্যে তো গ্যাস হবেই, not good. দাঁতের মাড়ি আর দাঁত আঁকা বাঁকা ও উঁচু নিচু, ওগুলো ভালো না, এগুলো ঠিক করতে ডাক্তারের কাছে ঠিক করাতে পরামর্শ নিতে হবে যদি আপনার গ্যাস্ট্রিক থাকে। শরীর কষা হলেও পেটে গ্যাস হতে পারে। শরীর যাতে কষা না হয়, কারণ ওই বর্জ্যগুলো থেকে তো গ্যাস বের হয় সবসময়। দেখবেন পুকুরে, মজা পুকুরে পানি যখন কমে তখন বরবর বরবর করে সারাক্ষণ গ্যাস বেরোতেই থাকে। আমাদের এই যে গ্যাসের খনি গ্যাস, এগুলো তো বিভিন্ন প্রাণী যে ফসিল ফসিল যে এগুলো পচে, মানুষ হোক প্রাণী হোক গাছগাছালা হোক, হাজার হাজার লক্ষ বছরে পয়সা মাটির নিচে গিয়ে গ্যাস জমা হয়। তো যদি পায়খানা না হয়, পেটের মধ্যে খাবারগুলো পচে, তখন তারা গ্যাস ফর্ম করবে, ব্যাকটেরিয়া ফর্ম করবে, গ্যাস ফর্ম করবে। কিছু কিছু খাদ্য সামগ্রীতে গ্যাস হয়, শাকসবজি তো ব্রকলি, সিম, বরবটি, ফুলকপি, বাঁধাকপি, মূলা, গোল আলু, মাশরুম, চাল কুমড়া, মসুরের ডাল, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, মটরশুঁটি। ফল ফলাদি যেমন কলা, বিশেষ করে নেপালি, সাগর ও সবজি কলা, ফুটি, তরমুজ, আপেল, পিস, পেয়ার ও নাশপাতি ইত্যাদি। আস্ত গম, পাস্তা, ঢেকি চাটা চাউল, ওট মিল, কর্ন, গমের রুটি, পাউরুটি, ডিম, ভাজা পোড়া, সব রকমের ফাস্ট ফুড, প্যাকেটজাত বা টিনজাত খাবার, সব ধরনের কোমল পানীয়, বোতলজাত জুস, এনার্জি ড্রিঙ্ক এবং অ্যালকোহল।
সব ধরনের chocolate, candy and chewing gum ইত্যাদি। সব ধরনের মাদক ও তামাকজাত দ্রব্য। চিনি, চিনির বিকল্প তৈল ও চর্বিযুক্ত খাবার, দুধ, দুধ জাতীয় খাবার যেমন আইসক্রিম, মিষ্টি, দই ও পনির ইত্যাদি। আরও আছে ব্যাকটেরিয়া। আমাদের পাকস্থলীতে কিছু বন্ধু ব্যাকটেরিয়া আছে, দেখবেন গরুর ভিতরে গরু বড়ি ফুটলে কত পোকা বের হয়, খাদ্য হজমে সাহায্য করে। লক্ষ্য করলে আপনি গরুর পেটেও দেখতে পাবেন অনেক ব্যাকটেরিয়া। যাই হোক, কখনো কখনো এরা সংখ্যা বেড়ে যায় বা ধরন পরিবর্তিত হয়। এইসব ব্যাকটেরিয়া হজম প্রক্রিয়ার সময় পেটে অতিরিক্ত গ্যাস তৈরি করতে পারে, যার ফলে দেখা দিতে পারে নানা রকমের পেটের সমস্যা। মানসিক কারণ, এটা একটা বিশাল জটিল কারণ। মানসিক দুশ্চিন্তা, অস্থিরতা বাড়ে এমন কোনো কাজ বা ঝগড়া, কলহ, বিবাদ, টেনশন করলে পেটে গ্যাস তৈরি হবে সাথে সাথে, উইদিন মিনিট, উইদিন সেকেন্ড। প্রিয় পাঠক, হয়তো মনে মনে ভাবছেন সব খাবারেই তো গ্যাস হয়, তাহলে খাবো কি? না, সব খাবারে গ্যাস হয় না। উল্লেখিত খাবারের বাইরেও হাজারো খাবার আছে। অধিকন্তু একজন মানুষের যে খাদ্যে গ্যাস সৃষ্টি হয়, আরেকজনের সেই একই খাদ্যে গ্যাস নাও হতে পারে। আপনি আপনার পছন্দ আর রুচি অনুযায়ী দুই তিনটি খাবার নির্বাচন করে নিন এবং তাই রেগুলার খান। এতে আপনার শরীর, মন উভয়ই ভালো থাকবে। আপনার পেট আর সিস্টেম ওইসব খাবারের সাথে বন্ধুত্ব করে নেবে, কোনো সমস্যা সৃষ্টি করবে না এবং আপনি মানসিক ও শারীরিকভাবে সম্পূর্ণ ভালো থাকবেন। একটু খেয়াল করুন, মানুষ ছাড়া অন্য প্রাণীদের জীবন আচারের দিকে। বলতে গেলে অন্য সব প্রাণী তাদের সমগ্র জীবনব্যাপী একই ধরনের খাবার খেয়ে তৃপ্ত থাকে আর জীবন পার করে দেয়। ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলে লাখো বুনো গরুর পাল দেখা যায় যে এক স্থান থেকে অন্য স্থানে মাইগ্রেট করে। ওই লাখো গরুর মধ্যে অসুস্থ গরু তো খুব একটা দেখা যায় না। প্রাণীদের খুব একটা প্রয়োজন হয় না হসপিটাল, ডাক্তার আর ঔষধপত্রের। আপনি কি দেখেছেন ওদের খুব বেশি অসুখ বিসুখ হতে? ওরা কি ওদের স্বাভাবিক জীবনকালের চেয়ে কম বাঁচে? বরং বিজ্ঞজনেরা আজ হইচই তুলেছেন যে মানুষই ওদের জীবন বিপন্ন করে তুলছে। আজকে মানুষের কারণে বিপন্ন হাজার হাজার প্রজাতির প্রাণীর জীবন। সম্মানিত পাঠক, কথাগুলি বলার কারণ একটাই, তাহলে একই রকমের খাবার খেয়ে আপনি ভালোই থাকবেন। অধিকন্তু আপনি দশ পনেরো দিন যদি একটু মনোযোগী হয়ে খেয়াল রাখেন যে কোন খাবারটি খেলে আপনার পাকস্থলী জ্বলে, সেটা আর খাবেন না। পেট জ্বালা পোলা করে, হজমের সমস্যা হয়, তবে সেগুলো পরিহার করে আর সবকিছুই খান আপনার রুচি মাফিক, অথবা একটি একটি করে খাবার খেয়ে পরীক্ষা করুন প্রতিদিন। এভাবে পনেরো বিশ দিন করে যেগুলি খাবার সমস্যা হয় সেগুলো বর্জন করুন, আর যেসব খাবার আপনার জন্য সমস্যা হয় না সেগুলো আপনি রেগুলার খান। যে খাবার আপনার পেটে স্যুট করবে না তা খাওয়ার তিন চার ঘন্টার মধ্যেই আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন যে পেটে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, বিদ্যুতের চমক আর মেঘের গর্জনও টের পাবেন, পেটটায় অস্বস্তি আর ভারবার লাগবে। অতএব পরবর্তীতে পুরস্কার ঘোষণা করলেও শাশুড়ি যদি বলে বাবা খাও এক লাখ টাকা দেবেন, আম্মা যান বাদ দেন, আমি এটা খাবো না, সরি।
মনে রাখা দরকার, আমরা বাঁচার জন্য খাই, খাওয়ার জন্য বেঁচে থাকি না। তাই যে খাবার আমাদের স্বাস্থ্য ভালো রাখবে তাই খাওয়া উচিত। সবার মুখরোচক সবার মুখরোচক আর দামি দামি খাবার খেয়ে যদি হজমই করতে না পারেন, ঢালতে হয় টয়লেটে দিনে দশ বার, পেট ঠিক করতে যেতে হয় হসপিটাল ও ডাক্তারখানায়, করতে হয় হাজারটা টেস্ট, নিতে হয় ছুটি, দিতে হয় কর্মে বিরতি, আর মানি ব্যাগ ক্রেডিট কার্ড খালি হতে থাকে। তবে সে খাবার না খাওয়াই উত্তম। কথা ঠিক না বেঠিক? আরো মনে রাখতে হবে, বয়স একটা বড় ফ্যাক্টর। বিশ বাইশ বছরে যে খাবার খেয়ে আপনি হজম করতে পারেন, পঞ্চাশ বছরে তা হজম করা অনেকের পক্ষে সম্ভব না। So age is a factor. After forty you have to be very very careful. বেশি বয়সে অনেকেই দুধ হজম করতে পারেন না, তাই বুদ্ধিমানের কাজ ওটা বাদ দিয়ে বিকল্প কিছু খাওয়া, যেমন ডিম, কচি মুরগি, কলা, আর যেসব ফল ফলাদিতে অসুবিধা হয় না সেই সব। ইচ্ছা করলে টক দই খেতে পারেন, এটা খুবই ভালো শরীরের জন্য। বড় বড় দোকানে অনেক রকমের টক দই পাওয়া যায়। সো আমি অনেক কথাই বললাম আজ পর্যন্ত, আজ এটাই অনেকগুলো পর্ব আমি করব। আমি বারবার বিনয়ের সাথেই বলতেছি, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাদের এই পেটের সমস্যা আছে, দয়া করে আমার এই ভিডিওটা দেখতে বলবেন, কাজে লাগবে, অনেক কাজে লাগবে, কোনো পয়সা লাগবে না। আপনি বিনা পয়সায় আপনি ট্রিটমেন্ট আপনি করতে পারবেন। আমার তো আরো কিছু পর্ব হবে একবারে, এবং কি করলে যে জীবনেও গ্যাস্ট্রিক ভালো হবে না সেটাও আমি বলে দেবো। হ্যাঁ, আল্লাহর ইচ্ছে যদি আল্লাহ করে সেটা ভিন্ন কথা, বাট সাধারণত ওই ওই সমস্ত কিছু করলে আর গ্যাস্ট্রিক ভালো হবে না। যাই হোক, ভালো থাকবেন। সমস্যা এটা অত্যন্ত জটিল একটা সমস্যা, অত্যন্ত মর্মান্তিক একটা বেদনা। আমি ভাবছি যে না, আসলে আমি যেভাবে ভালো হয়েছি, আমাকে অনেকেই জানতে চায় কিভাবে ভালো হলেন। সো I thought যে I have to আসলে inform the people, other people যে ওনারা কিভাবে ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর, বহুত ভালো আছি। বারবার বলতেছি আল্লাহ শুক্রিয়া, আমার এই বয়সে আমি যেভাবে আছি। অনেকেই বলে এটা বলা উচিত না, নাজমুল এত ভালো আছেন কিভাবে, সবকিছু আল্লাহর ইচ্ছা। তো আপনাদের সবার জন্য শুভকামনা, আপনারা সবাই ভালো থাকেন। আমি বলছি বাইশ চব্বিশ বছরে আমার যে কষ্ট হয়েছে, আপনারা যদি এই কষ্ট পান, আপনারা আমার ছেলে তুল্য, সন্তান তুল্য। আমার বাবা যেমন অস্থির হতো, আমিও আপনাদের জন্য ফিল করি, সব মা বাবাই ফিল করে আমার ছেলেটা কি খায়, কি পড়ে না না পড়ে, কিচ্ছু হজম করতে পারে না। সো বিয়ে শাদী করলে তো আরো সমস্যা, একেবারে জীবনেই বরবাদ হয়ে যাবে। সবার বাবা মাই উদ্বিগ্ন, আমি জানি এটা। আপনি নিজে যতটা উদ্বিগ্ন না, তার সাথে বাবা মা আরো বেশি উদ্বিগ্ন, কারণ আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে যে ছেলেটা বড় হবে, বেঁচে থাকবে, বিয়ে শাদী করবে, নাতিন পুতি হবে, দেখবে বাবা মাকে, চাকরি করবে, ভালো একটা ব্যবসা করবে, কিছু। সো অনেক কিছু ডিপেন্ড করে এই পেটের উপরে। পেট ভালো যার, সব ভালো তার। সো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।